নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত আপনাকে করতে বললেন, আমাকে করতে বললেন। তবে প্রশ্ন হলো এই, আমার নবী আপনার নবী কি নিজেই কবর জিয়ারত করতেন, মাজার জিয়ারত করতেন? এই প্রসঙ্গে দুইখানা হাদিস শুনুন। এক, নবীজি কবর জিয়ারত করতেন কি করতেন না? তো হাদিস শরীফের মধ্যে লিপিবদ্ধ আছে, সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার 1 পেজ নাম্বার 313 মধ্যে, সুনান নাসাই জিল নাম্বার 1 পেজ নাম্বার 221 এর মধ্যে, সুনান ইবনে মাজাহ জিল নাম্বার 1 পেজ নাম্বার 112 মধ্যে লিপিবদ্ধ আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন, আমার নবী আপনার নবী, দয়ার নবী মায়ার নবী আপনার কবর জিয়ারত বছরে একবার করতেন না, বছরে দুইবার করতেন না, মাসে একবার করতেন না, সপ্তাহে একবার করতেন না, বরং তিনি বলছেন আমার নবী আপনার নবী, দয়ার নবী মায়ার নবী এই বছর গোটা বছরের মধ্যে 365 দিনের মধ্যে প্রত্যেক দিন কবর জিয়ারত করতে যেতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক দিন, এভরি ডে। তবে আমরা একটু পার্থক্য করি। পার্থক্য কি করছি? পার্থক্য করছি এই বলিচালিতে, কবর তো সবটাই, কিন্তু বলিচালিতে আমাদের বাপ দাদা 14 গোষ্ঠীর সাধারণ ব্যক্তিরা যখন ইন্তেকাল করে যায় তাদের কবরকে আমরা সাধারণত কবরে বলে থাকি। কিন্তু যখন কোনো বলি, কোনো পীর, কোনো আপনার সাহাবী, তাবি, মুজতাহিদ, ইমাম, মুহাদ্দিস, মুহাক্কিক, মুফাসসির, মুজতাহিদ ইন্তেকাল করে তাদের কবরকে আমরা কি বলি ভাই? সম্মানার্থে মাজার বলি। আর যখন কোনো নবী ইন্তেকাল করে কবরস্থ হন বা যারা কবরস্থ হয়ে গেছেন, বিশেষ করে আমার নবীর কবরকে আমরা রওজা শরীফ বলি। জোরে বলেন সুবহানাল্লাহ। নাম একটু পার্থক্য হলেও বিষয়টা কিন্তু একটাই। কবর হয় কিনা মূলত বাপ হানা বলুন না বাপ, কবরটাও কবর, মাজারটাও কবর, রওজা শরীফও কবর না কবর। আমার নবী আপনার নবী, দয়ার নবী মায়া নবী, উইদাউট এনি কন্ডিশন, কোন কন্ডিশন ছাড়াই স্বাধীনভাবে ইরশাদ করেন, জুরুল কুবুরা, তোমরা কবর সমূহের জিয়ারত করো। এই বাক্য দ্বারাই সাধারণ ব্যক্তির কবর জিয়ারত প্রমাণ হয়, আউলিয়া একরামের মাজার জিয়ারত প্রমাণ হয়, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফও প্রমাণ হয় কি হয় না? হানা বলতে হবে, হয় কি হয় না? সবটাই যখন কবর, তাহলে তিন ক্যাটাগরির সব কবর প্রমাণিত হয়ে যায়। এই জন্য ভাই আপনি আপনার বাপ দাদার কবর জিয়ারত করবেন, আর মাঝে মধ্যে আউলিয়া কেরামের মাজার শরীফ জিয়ারত করার চান্স পেলে সেখানেও জিয়ারত করবেন। আর যদি আপনার জীবনে কোনোদিন এতটা শক্তি থাকে, এতটা যদি টাকা পয়সা হয় যে আপনি হজ করতে পারছেন না, কিন্তু এতটা টাকা আছে যে আমি উমরা করে আসতে পারি বা আমি রওজা শরীফ অর্থাৎ মদিনা শরীফ গিয়ে জিয়ারত করে আসতে পারি, তো অবশ্যই অবশ্যই নবীজির রওজা শরীফে গিয়ে জিয়ারত একবার না একবার করে আসুন। কেন ভাই? কারণ আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেছেন। এই হাদিসটি দারে কুতনির মধ্যে লিপিবদ্ধ আছে, হাদিসটি শেফা ও সিকামের মধ্যে লিপিবদ্ধ আছে। নবীজি ইরশাদ করেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, মান জারা কবরি হাল্লাত লাহু শাফাআতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি আমার ইন্তেকালের পরে আমার রওজা শরীফের, আমার কবর শরীফের কেউ যদি জিয়ারত করে কোনো উম্মতি, তাহলে কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে কঠিন আযাবের দিনে সেই ব্যক্তির সুপারিশ করে তার শাফাআত করে তাকে জান্নাতে নিয়ে যাওয়া আমি নবীর উপর ওয়াজিব হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ। তাই চান্স যদি পাও, if you get any chance, you have to visit the grave of the Holy Prophet sallallahu alaihi wasallam. একবারও যদি চান্স পান মদিনা শরীফ যাওয়ার, অবশ্যই অবশ্যই যাবেন। কথা বোঝা গেল? হজ করতে গেলে 4 লাখ টাকা লাগে, কিন্তু রওজা শরীফে জিয়ারত করতে গেলে বর্তমান বাজারে হয়তো 80,000 বা 90,000 টাকার মতো লাগছে, কোথাও 70,000 হয়ে যাচ্ছে। কথা বোঝা গেল? তাহলে অবশ্যই যাবেন। সম্মানিত শ্রোতা, তবে এখানে প্রশ্ন হলো এখানে যে আমরা কবর জিয়ারতে যাব কেন? What's the benefit here? এই জায়গাতে লাভটা কি? আমার নবীর হাদিস অনুযায়ী কবর জিয়ারতে গেলে তিনখানা লাভ হবে। কয়খানা ভাই? কমসে কম তিনটি লাভ হবে কেউ যদি কবর জিয়ারতে যায়। কি কি লাভ? কি কি লাভ? মুসলমান আমাদের এলাকায়, আপনার এলাকায় কি হচ্ছে জানি না, আমাদের এলাকায় এখন বর্তমান শুরু হয়েছে মহিপাল এলাকা, একটা জায়গা আছে মহিপাল, ওই মহিপাল দিঘির পাশে যতগুলো গায়ের মুকাল্লিদ আছে এরা বলে যে কবর জিয়ারত করার কোনো প্রয়োজন নাই, আর যদি কেউ কবর জিয়ারতে যায় তাহলে সেখানে দোয়া করা, সেখানে কোরআন তেলাওয়াত করা, সেখানে মাগফিরাত করা, সেখানে হাত তুলে দোয়া করা, এগুলো কোনো প্রয়োজন নাই। ওখানে যাবে শুধু কবরটা দেখবে আর চলে আসবে, নো প্রবলেম। কারণ জিয়ারত মানে হলো দর্শন করা। জিয়ারত মানে কি? দর্শন করা, দেখা। নবী বলেছেন কবর জিয়ারত করো মানে কবরকে দেখো। বাপ মাকে যদি স্মরণ করো, বাপ মা যদি মনে আসে কবরে যাও, ওই কবরটা দেখে চলে আসো, বাস এতটুকু করো। কিন্তু আমরা কি এতটুকু করি বাপ? হানা বলুন না ভাই। আচ্ছা, আপনারা কি কিছুক্ষণ আলোচনা করলে শুনবেন? শুনবেন? যারা যারা শুনবেন একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা, যারা হাত তুলেছেন পিছনের লোকগুলো সামনে এসে বসেন তো, আসেন দেখি শোনার ইচ্ছা আছে কি নাই। একবার দরুদ শরীফ পড়ি, এর মধ্যে আর সামনে চলে আসবেন কিছু লোক, বেশি না, 10 জন ব্যক্তি আসেন বা 5 জন ব্যক্তি আসেন। আল্লাহুম্মা সাল্লি, আসেন, মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। আমি যেটা আলোচনা করছিলাম সেটা হলো এই যে জিয়ারত মানে হলো দর্শন করা শাব্দিক অর্থে। তবে আমরা তো কবর জিয়ারতে গিয়ে শুধু দর্শনটা করে আসি না, কবরটাকে দেখলাম ফিরে আসলাম এই রকম তো হয় না। ওখানে গিয়ে কিছু তাসবিহ তাহলিল পাঠ করে, দরুদ ও সালাম পাঠ করে আল্লাহ তাআলার কাছে ওই মৃত ব্যক্তির জন্য, বাপ মায়ের জন্য দোয়ায়ে মাগফিরাত করে আসি। আসি না ভাই? আসি। এখন সুকৌশলে এটাকে উঠিয়ে দেওয়া হচ্ছে। প্রশ্ন হলো এই হাদিস শরীফে কি আছে জানার দরকার আছে কি নাই ভাই? আছে। শুনুন, আমার নবী আপনার নবীর প্রসঙ্গে প্রথমে একটি হাদিস শুনুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত আপনাকে করতে বললেন, আমাকে করতে বললেন। তবে প্রশ্ন হলো এই, আমার নবী আপনার নবী কি নিজেই কবর জিয়ারত করতেন, মাজার জিয়ারত করতেন? এই প্রসঙ্গে দুইখানা হাদিস শুনুন। এক, নবীজি কবর জিয়ারত করতেন কি করতেন না? তো হাদিস শরীফের মধ্যে লিপিবদ্ধ আছে, সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার 1 পেজ নাম্বার 313 মধ্যে, সুনান নাসাই জিল নাম্বার 1 পেজ নাম্বার 221 এর মধ্যে, সুনান ইবনে মাজাহ জিল নাম্বার 1 পেজ নাম্বার 112 এর মধ্যে লিপিবদ্ধ আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন, আমার নবী আপনার নবী দয়ার নবী মায়ার নবী আপনার কবর জিয়ারত বছরে একবার করতেন না, বছরে দুইবার করতেন না, মাসে একবার করতেন না, সপ্তাহে একবার করতেন না, বরং তিনি বলছেন আমার নবী আপনার নবী দয়ার নবী মায়ার নবী এই বছর গোটা বছরের মধ্যে 365 দিনের মধ্যে প্রত্যেক দিন কবর জিয়ারত করতে যেতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক দিন, এভরি ডে।